আমার আগের যে হোয়াটসঅ্যাপ অ্যাপ্লিকেশনটা আছে সেটা হচ্ছে এটা। এই যে দ্বিতীয় অ্যাপ্লিকেশনটা এখানে দেখেন চলে আসছে। এটাকে কিভাবে আপনি লুকিয়ে ইউজ করবেন? আপনি কি চান আপনার একই মোবাইলে দুইটা হোয়াটসঅ্যাপ ব্যবহার করতে? একটা থাকবে সবার জন্য উন্মুক্ত, মানে আপনার পরিবার, পরিচিতজন, বন্ধুবান্ধব সবার জন্য, এবং আরেকটা থাকবে সম্পূর্ণ গোপন, যেটা আপনি ছাড়া পৃথিবীর কেউ দেখবে না এবং জানতে পারবে না যে আপনি আরও একটা হোয়াটসঅ্যাপ ব্যবহার করেন। এক্স্যাক্টলি, যদি আপনার বেলায় বিষয়টি এমন হয়ে থাকে তাহলে এই ভিডিওটি আপনার জন্য খুবই দরকারি, কেননা এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনি আপনার মোবাইলে দুইটা হোয়াটসঅ্যাপ ব্যবহার করবেন এবং তাও আবার একটা সবার জন্য পাবলিকলি থাকবে এবং আরেকটা গোপন থাকবে, লুকিয়ে থাকবে, কেউ দেখবে না, কেউ জানবে না যে আপনি আরও একটি হোয়াটসঅ্যাপ ইউজ করেন। ভিডিওটি শুরু করার আগে ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন এবং এই ধরনের ইন্টারেস্টিং ভিডিওগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ট্যাপ করে দিবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে ফেসবুকটাকে ফলো দিয়ে রাখবেন। প্রথমে আমি দেখিয়ে দিচ্ছি আমার মোবাইলে একটা হোয়াটসঅ্যাপ অ্যাপ্লিকেশন আছে, আর কোনো হোয়াটসঅ্যাপ নেই। আপনি নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে এখানে আর কোনো হোয়াটসঅ্যাপ নেই। তো এখন চলেন দেখে নেই যে কিভাবে আপনি আপনার মোবাইলে দুইটা হোয়াটসঅ্যাপ অ্যাপ্লিকেশন ব্যবহার করবেন, তাও আবার একটা গোপন রেখে। সো এটা করার জন্য আপনি আপনার মোবাইল থেকে চলে যাবেন সেটিংসে। এখান থেকে স্ক্রল করে নিচের দিকে আসেন, এখানে প্রাইভেসি নামের একটা অপশন দেখতে পাবেন। এই প্রাইভেসি অপশনটাতে আপনি ট্যাপ করে দিবেন। এবার এখানে বাম পাশে 2 নম্বরে একটা অপশন দেওয়া আছে, দেখেন অ্যাপ টুইন, ঠিক আছে? এই অ্যাপ টুইন অপশনটাতে আপনি ট্যাপ করে দিবেন। এবার এখান থেকে আপনি আপনার হোয়াটসঅ্যাপ অ্যাপ্লিকেশনটি দেখতে পাবেন। এই হোয়াটসঅ্যাপ অ্যাপ্লিকেশনটির উপরে যদি আপনি ট্যাপ করে দেন তাহলে আপনার জন্য আরও একটি হোয়াটসঅ্যাপ মোবাইলের ভিতর ইনস্টল হয়ে যাবে। তো আপনার মোবাইলে দ্বিতীয় হোয়াটসঅ্যাপ অ্যাপ্লিকেশনটি ইনস্টল করার জন্য হোয়াটসঅ্যাপ অ্যাপ্লিকেশনের ডান পাশে দেখেন অফ এবং অন করার একটা সুইচ দেওয়া আছে, ঠিক আছে? এই অপশনটাতে আপনি ট্যাপ করে দিয়ে এটাকে অন করে দিবেন। তো আমি অন করে দিচ্ছি, দেখুন এখানে ইনস্টলিং লেখা আছে, ঠিক আছে? ইনস্টল হয়ে গেছে অলরেডি। তো এখান থেকে আমি সব কিছু কেটে দিব। এখন মোবাইলের হোম পেজ আমি চেক করে দেখবো আমার আরও একটি হোয়াটসঅ্যাপ ইনস্টল হয়েছে কিনা, ঠিক আছে? আমার আগের যে হোয়াটসঅ্যাপ অ্যাপ্লিকেশনটা আছে সেটা হচ্ছে এটা। তো আমি দ্বিতীয় অ্যাপ্লিকেশনটা খুঁজে নিব এখান থেকে। এই যে দ্বিতীয় অ্যাপ্লিকেশনটা এখানে দেখেন চলে আসছে। সো এই হলো আপনি একসাথে দুইটা হোয়াটসঅ্যাপ কিভাবে ইনস্টল করবেন আপনার মোবাইলে। এখন কথা হচ্ছে, একটা তো সবাই জানে, যেমন এটা এই অ্যাপ্লিকেশনটা সবাই জানে যে এখান থেকে আপনি সবাইকে অডিও কল করেন বা ভিডিও কল করেন, বা এখান থেকে আপনি সবার সাথে চ্যাটিং করেন, যোগাযোগ করেন, কানেক্ট করেন, যা কিছু করেন এই হোয়াটসঅ্যাপ থেকে আপনি করেন। তো দ্বিতীয় অ্যাপ্লিকেশন যেটা আছে, এই যে দ্বিতীয় হোয়াটসঅ্যাপ অ্যাপ্লিকেশন যেটা আছে, এই অ্যাপ্লিকেশনটাকে এখন আপনি হাইড করবেন কিভাবে, এটাকে আপনি লুকিয়ে রাখবেন কিভাবে, এটাকে কিভাবে আপনি লুকিয়ে ইউজ করবেন। আমি যদি এই হোয়াটসঅ্যাপ অ্যাপ্লিকেশনটার উপরে ট্যাপ করে দিই তো দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ নতুন ইন্টারফেস, ঠিক আছে? হোয়াটসঅ্যাপের এটা সম্পূর্ণ নতুন ইন্টারফেস। এই হোয়াটসঅ্যাপ অ্যাপ্লিকেশনটা এইমাত্র ইনস্টল করা হয়েছে। তো এই অ্যাপ্লিকেশনটাতে আপনি নতুন অ্যাকাউন্ট করবেন, সেই অ্যাকাউন্টটা আপনি ব্যক্তিগতভাবে ব্যবহার করবেন। তো এটাকে আপনি হাইড করে রাখবেন কিভাবে, লুকিয়ে রাখবেন কিভাবে? তো এটা লুকিয়ে রাখার জন্য আপনি আপনার মোবাইল থেকে আবারও সেটিংস অপশনে চলে যাবেন।
সার্চ বারে গিয়ে ট্যাপ করবেন ভোল্ট, ভোল্ট লিখে আপনি সার্চ করে দিবেন। তো আপনি সার্চ করার পরে আপনার সামনে এরকম ভোল্টের অপশনটা চলে আসবে। এই ভোল্টের অপশনটাতে আপনি ট্যাপ করে দিবেন। এখন এখান থেকে আপনার মোবাইলের যে স্ক্রিন লকটা আছে, যদি ফিঙ্গারপ্রিন্ট থাকে তাহলে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দিবেন, অথবা প্যাটার্ন থাকলে প্যাটার্ন দিবেন, বা নাম্বারিং থাকলে নাম্বারিং লকটা আপনি আনলক করে নেবেন। ওকে, তো লক খোলার পরে এখানে কিছু অপশন দেখতে পাবেন। এই অপশনগুলোর মধ্যে থেকে এখানে দেখেন অ্যাপস লেখা আছে ডান পাশে, এখানে দেখেন অ্যাপস লেখা আছে, এই অ্যাপসে আপনি ট্যাপ করে দিবেন। এবার যে ইন্টারফেসটা আসছে, এখান থেকে নিচের দিকে ডান পাশের কর্নারে দেখেন প্লাস আইকন দেওয়া আছে, এই প্লাস আইকনে আপনি ট্যাপ করে দিবেন। প্লাস আইকনে ট্যাপ করার পরে আপনার মোবাইলে যত অ্যাপস আছে সব অ্যাপসগুলো এখানে শো করবে। তো এখান থেকে আপনি আপনার দ্বিতীয় হোয়াটসঅ্যাপ অ্যাপ্লিকেশনটা খুঁজে নেবেন। এই যে এখানে দুইটা হোয়াটসঅ্যাপই একসাথে আছে, ঠিক আছে। তো এই সেকেন্ড হোয়াটসঅ্যাপ অপশনটার ডান পাশে দেখেন একটা খালি বক্স দেওয়া আছে, এই খালি বক্সটাতে আপনি টিক চিহ্ন দিয়ে সিলেক্ট করে নেবেন। এখন নিচে দেখেন কনফার্ম লেখা আছে, কনফার্মে ট্যাপ করে দিলেই আপনার এই দ্বিতীয় হোয়াটসঅ্যাপ অ্যাপ্লিকেশনটি হাইড হয়ে যাবে, যেটা কেউ আর খুঁজে পাবে না। তো আমি কনফার্মে ট্যাপ করে দিচ্ছি। ওকে, তো আমার এই হোয়াটসঅ্যাপ অ্যাপ্লিকেশনটি হাইড হয়ে গেছে, এটা গোপন হয়ে গেছে। এটা যদি এখান থেকে আমি সব কিছু কেটে দেই, এখন দেখেন আগে যেখানে আমার হোয়াটসঅ্যাপ অ্যাপ্লিকেশনটি ছিল এখন কিন্তু নাই, ঠিক আছে। এখানে ছিল হোম পেজের এখানে একবার সবার শেষে ছিল, এখন কিন্তু নেই। এখন এখান থেকে যদি কেউ খুঁজে সারা মোবাইল খুঁজে তন্ন তন্ন করলেও পাবে না, কেউ জানবেই না যে আমি দ্বিতীয় আরেকটা হোয়াটসঅ্যাপ অ্যাপ্লিকেশন ইউজ করি। তো আপনি তো এখন আপনার সেকেন্ড হোয়াটসঅ্যাপ অ্যাপ্লিকেশনটি হাইড করে রেখেছেন, ওটা তো আপনি লুকিয়ে রেখেছেন। তো এটা আপনি এখন ইউজ করবেন কিভাবে বা আনহাইড করবেন কিভাবে? তো এটা আনহাইড অথবা ব্যবহার করার জন্য আপনি আবারও চলে যাবেন আপনার মোবাইল থেকে সেটিংসে। এখান থেকে স্ক্রল করে আবারও নিচে চলে আসবেন, এখানে প্রাইভেসি অপশন পেয়ে যাবেন, এই প্রাইভেসি অপশনে আবারও ট্যাপ করে দিবেন। এখন প্রথমে দ্বিতীয় নাম্বারে একটা অপশন দেওয়া আছে, দেখেন 2 নাম্বারে ভোল্ট অপশন দেওয়া আছে। যে ভোল্ট অপশনটি আপনি এর আগে সেটিংসে গিয়ে সার্চ করে বের করেছিলেন সেই অপশনটি এখানে পেয়ে যাবেন, আপনি ভোল্টের উপরে ট্যাপ করে দিবেন। তো ট্যাপ করার পরে আপনার মোবাইলের লক স্ক্রিন চলে আসবে, আপনি আনলক করে নেবেন। তো এই অ্যাপসে আপনি ট্যাপ করে দিবেন। এখন এই যে আপনার দ্বিতীয় লুকিয়ে রাখা অ্যাপ্লিকেশনটি এখানে দেখাচ্ছে। তো এই অ্যাপ্লিকেশনটা যখন আপনি ইউজ করবেন সিম্পলি অ্যাপ্লিকেশনের উপরে ট্যাপ করে দিবেন। এখন এখান থেকে যদি আপনি কোথাও চ্যাটিং করতে চান বা অডিও বা ভিডিও কলে কথা বলতে চান, আপনার কাজ শেষ করে আপনি যদি এখান থেকে বের হয়ে যান, আপনার এই অ্যাপসটা কিন্তু হাইডই থাকবে, এটা লুকানো অবস্থায় থাকবে, এটাকে কেউ দেখতে পাবে না, এখন লুকানো অবস্থায় আছে। আর আপনি যদি চান যে না আপনি এটাকে আনহাইড করবেন, মানে এটাকে আপনি আবারও আপনার হোম পেজে নিয়ে আসবেন, তো সেটা আনার জন্য আপনি সিম্পলি আবার এই অ্যাপসের উপরে ট্যাপ করে দিবেন। এখন এটাকে আনহাইড করার জন্য আপনি এই অ্যাপ্লিকেশনটার উপরে ট্যাপ করে ধরে রাখবেন। এভাবে ট্যাপ করে ধরে রাখলে এখানে দেখেন টিক মার্ক হয়ে গেছে, এখানেও টিক মার্ক হয়ে গেছে। এবার একেবারে সবার নিচে দেখেন আনহাইড অপশন চলে আসছে, এই আনহাইড অপশনে আপনি ট্যাপ করে দিলেই আপনার অ্যাপ্লিকেশনটি আনহাইড হয়ে যাবে। আমি এটার উপরে ট্যাপ করে দিচ্ছি।
এখানে ক্যান্সেল এবং আনহাইড লেখা চলে আসছে, আমি আনহাইডে আবারও ট্যাপ করে দিব। ওকে, এখন দেখেন অ্যাপসটা কিন্তু চলে গেছে, এটা আমার হোম পেজে চলে গেছে। এটা এখন লুকানো অবস্থা নাই, এটা আবার হোম পেজে চলে আসছে। এই যে দেখেন হোম পেজে চলে আসছে। আবারও আপনি এখান থেকে যদি ব্যবহার করেন, এটাকে ইউজ করার পরে আপনি ওই ঠিক ওই সেমভাবে আবার আপনি এটাকে লুকিয়ে রাখতে পারবেন। সো দর্শক, দেখে নিলেন কিভাবে আপনি আপনার মোবাইলে দুইটা হোয়াটসঅ্যাপ ব্যবহার করবেন এবং একটা গোপন রেখে ব্যবহার করবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে অবশ্যই একটা লাইক দিবেন এবং নেক্সট ভিডিওটা কি ধরনের চান সেটা কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি আপনার বন্ধু বান্ধব সবার সাথে শেয়ার করে ছড়িয়ে দিন। আর এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ট্যাপ করে দিন। আর ফেসবুক থেকে দেখে থাকলে ফেসবুকটাকে ফলো দিয়ে রাখুন। দেখা হচ্ছে নেক্সট কোনো ইন্টারেস্টিং ভিডিওতে। Till then take care. আসসালামু আলাইকুম।